পুলিশি হেফাজত থেকে ছিনিয়ে নেওয়া আসামি রানা শেখ গ্রেপ্তার, জায়গা পরিবর্তনে হল না শেষ রক্ষা। রবিবার গভীর রাতে মুর্শিদাবাদের ডোমকল ও সাগরপাড়া থানার পুলিশের যৌথ অভিযানে সাগরপাড়া থানা এলাকা থেকে অবশেষে গ্রেপ্তার করা হলো রানা শেখকে। দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন চেয়ে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয় তাকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. জায়গা পরিবর্তনেও হলো না শেষ রক্ষা। একাধিকবার পালিয়ে জায়গা পরিবর্তন করে থাকা আসামি রানা শেখ অবশেষে গ্রেপ্তার। চোদ্দই জানুয়ারি মঙ্গলবার রাতে ডোমকলের আলীনগর ঘাটপাড়া এলাকায় পুলিশকে মেরে আসামি ছিনিয়ে নেওয়ার ঘটনার ভিত্তিতে তদন্তে নেমে চারজনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। সেই তদন্তের ভিত্তিতেই শনিবার আসামি ছিনতাইয়ের ঘটনার মূল অভিযুক্ত প্রাক্তন তৃণমূল গ্রাম পঞ্চায়েত প্রধানের স্বামী হাফিজুল শেখকে ডোমকলেই তার এক আত্মীয়ের বাড়ি থেকে গ্রেপ্তার করে ডোমকল থানার পুলিশ। এই ঘটনায় মোট পাঁচজনকে গ্রেপ্তারের পর রবিবার গভীর রাতে মুর্শিদাবাদের ডোমকল ও সাগরপাড়া থানার পুলিশের যৌথ অভিযানে সাগরপাড়া থানা এলাকা থেকে আসামি রানা শেখকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে পুনরায় বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদ জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.